পৌরাণিক উপাখ্যান। পাণ্ডবদের বনবাস ও অজ্ঞাতবাস কেমন ছিল? পাণ্ডবদের বনবাসের কারণ কি? পাণ্ডবরা কোথায়, কোন বনে বনবাসী হয়েছিলেন? অজ্ঞাতবাসেই বা কোথায় ছিলেন? আজ জানাব সেই তথ্য। বনবাসের কারণ কি? রাজসূয় যজ্ঞের পর ঈর্ষান্বিত দুর্যোধন তার মামা শকুনিকে সঙ্গে নিয়ে যুধিষ্ঠিরের সাথে পাশা খেলার আয়োজন করে। শকুনি ছলনার মাধ্যমে পাশা খেলায় যুধিষ্ঠিরকে পরাজিত করে এবং যুধিষ্ঠির বাজি ধরে সবকিছু হারান, যার মধ্যে তার রাজ্য, ভাই এবং স্ত্রী দ্রৌপদীও ছিলেন। এই ঘটনার পর শর্ত অনুযায়ী পাণ্ডবদের তেরো বছরের জন্য রাজ্য ছেড়ে বনে যেতে হয়। এর মধ্যে প্রথম বারো বছর ছিল বনবাস, পরের এক বছর ছিল অজ্ঞাতবাস। এটি ছিল তাদের শর্তের একটি অংশ, যা পূরণ না হলে তাদের আবার বনবাসে যেতে হতো। পাণ্ডবরা কোথায় বনবাসী হয়েছিলেন? পাণ্ডবরা বারো বছর বিভিন্ন বনে বসবাস করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল এক, কাম্যক বন। এটি ছিল পাণ্ডবদের প্রথম দিকের প্রধান বন, যেখানে তারা অনেক ঋষি ও মুনিদের সাথে সাক্ষাৎ করেছিলেন এবং নানান শিক্ষা গ্রহণ করেছিলেন। দুই, দ্বৈত বন। কাম্যক বনের কাছেই ছিল এই বন, যেখানে তারা অনেক দিন কাটান। শঙ্খতীর্থ বা ঐরাবতী, এই পবিত্র স্থানগুলোতেও তারা কিছুকাল ছিলেন। পাণ্ডবরা কোথায় অজ্ঞাতবাসে ছিলেন? পাণ্ডবরা তাদের অজ্ঞাতবাস কাটিয়েছিলেন বর্তমান রাজস্থান প্রদেশের মৎস্যাদেশে। মৎস্যাদেশের রাজা বিরাটের রাজসভায় ছদ্মবেশে বিভিন্ন নামে ও পরিচয় কাটিয়েছিলেন। পাণ্ডবরা নিজেদের পরিচয় গোপন রেখে রাজদরবারে বিভিন্ন কাজ করতেন, যেমন যুধিষ্ঠির কঙ্ক নামে পাশা খেলতেন, ভীম বল্লভ নাম ধারণ করে রাঁধুনির কাজ করতেন, অর্জুন বৃহন্নলা সেজে নৃত্য গীত শেখাতেন, নকুল গ্রন্থিক নামের রাজার ঘোড়া প্রশিক্ষণ ও পরিচর্যা করতেন। অজ্ঞাতবাসে সহদেব তন্ত্রীপাল ছদ্মনামে বিরাট রাজার গোয়ালে গোরক্ষক বা পশুপালকের কাজ করতেন, কেননা তিনি পশুদের ভাষা বুঝতেন, এবং দ্রৌপদী সৌরন্ধ্রী নামে দাসীর কাজ করতেন। পাণ্ডবদের বনবাসের সময় তারা শুধু ঘুরে বেড়াননি, বরং এই সময়টি তাদের আধ্যাত্মিক এবং মানসিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেখানে তারা অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন এবং নিজেদের শক্তি বৃদ্ধি করেছিলেন। নির্দিষ্ট সময় পর কৌরবরা রাজ্য ফিরিয়ে দিতে অস্বীকার করলে পাণ্ডবরা তাদের বর্ধিত পরিবারের বিরুদ্ধে কুরুক্ষেত্র যুদ্ধে অবতীর্ণ হন।